হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো মাধ্যমিকে যে যে কোশ্চেনগুলো তোমরা দেখে যাবে। অধ্যায় হবে জৈব রসায়ন। এর আগে তোমরা অনেক যেগুলো দেখোনি সেসব ভিডিওগুলা দেখে নিও। মাধ্যমিক সিরিজের উপরে আরো প্রায় 9টা খানেক ভিডিও দেওয়া হয়েছে। আজকে মাধ্যমিক সিরিজ নম্বর 10 নম্বর চলছে, বিহেভিয়ার অফ গ্যাস। তারপরে প্রথম অধ্যায় থেকে রাসায়নিক গণনা থেকে, গ্যাসের আচরণ থেকে, পর্যায় সারণীর বিভিন্ন কোশ্চেন নিয়ে আলোচনা হয়েছে, পর্যায় সারণী সম্বন্ধে আলোচনা হয়েছে। সাথে রাসায়নিক বন্ধনের কি ধরনের কোশ্চেন তোমরা করে যাবা সেসব নিয়ে আলোচনা হয়েছে। তোমরা এগুলা দেখে যাবা। চলো তাহলে আজকে শুরু করা যাক। আমি তোমাদের সায়েন্স টিচার মোহাম্মদ সাজউদ্দিন। আজকে জৈব রসায়নের যেসব কোশ্চেনগুলো আলোচনা করবো তোমরা একটু দেখো। কে কত সালে, প্রথম কোশ্চেন হবে যে কে কত সালে প্রমাণ করেছিলেন যে জৈব যৌগের মূল উপাদান কার্বন? এটা হবে লেভোসিয়ে 1784 সাল। এটা একটু মাথায় রাখবা। পরে কোশ্চেন হবে 2 নম্বরে যে পরীক্ষাগারে কে কত সালে অজৈব যৌগ থেকে জৈব যৌগ প্রস্তুত করেন? 1828 সাল ভোলার। এটা একটু মাথায় রাখবা। এগুলা শর্টে দেখে যাবা, মেনলি শর্টের কোশ্চেন। পরের কোশ্চেন হচ্ছে যে পরীক্ষাগারে ভোলার কিভাবে ইউরিয়া প্রস্তুত করেছিলেন? এই বিক্রিয়াটা দেখাবা যে অ্যামোনিয়াম সালফেট প্লাস 2KCNO, দিয়ে এরকম তিন কোণা চিহ্ন মানে এটা হিটের চিহ্ন, দিয়ে বিক্রিয়া করে হবে 2NH4CNO plus K2SO4। এই NH4CNO কে পুনর্বিন্যাস উইথ হিট, মানে এই তিন কোণা চিহ্নটা হিটের চিহ্ন, দিয়ে NH2CO NH2, এটা ইউরিয়া সংকেত। ইউরিয়া সংকেতটা ভালোভাবে লেখা যায় CONH2 এর হোল টুয়াইস। এটা হলো ইউরিয়া সংকেত, এটা একটু মাথায় রাখবে। এটা 2 নম্বরের কোশ্চেন জন্য দেখে যাবা। পরে কোশ্চেন হচ্ছে যে জৈব রসায়নকে কার্বনের রসায়ন বলে কেন? 2 নম্বরের জন্য দেখে যাবো, নর্মালি এই কোশ্চেন দেবে না। তারপরে জৈব যৌগ কাকে বলে, ইয়াও পাতি কোশ্চেন, ইয়াও একবার দেখে যাবো, সেরকম ইম্পর্টেন্ট নয়। জৈব ও অজৈব যৌগের পার্থক্য লেখো, 3 নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, জৈব অজৈব যৌগের পার্থক্য সব ভালো করে দেখে যাবো। সমস্ত কার্বনযুক্ত সমযোজী যৌগে কার্বনের যোজ্যতা কত হয়? 4 হয়। এটা একটু মাথায় রাখবো, এর শর্টের জন্য বললাম। কার্বন পরমাণুর যে কোনো দুটি যোজ্যতার অন্তর্ভুক্ত কোণ কত হয়? 109 ডিগ্রি 28 মিনিট। এটা এরকম 109-এর উপর 0 আছে মানে ওটা ডিগ্রি, আর 28-এর উপর দেখো একটা দাগ আছে মানে মিনিট। এটা একটু মাথায় রাখবা যে কার্বন পরমাণুর যে কোনো দুটি যোজ্যতার অন্তর্ভুক্ত কোণ 109 ডিগ্রি 28 মিনিট হয়। এটা শর্টের জন্য দেখে যাবে, 1 নম্বর শর্টের জন্য।
পরে CH4 অণুর গঠন দেখাও, এটা সমচতুস্তলীয় মডেল অনুযায়ী দেখাইতে হবে। এটা 2 নম্বরের জন্য দেখে যাবা, ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। কার্বনের ক্যাটিনেশন ধর্ম কাকে বলে, এটাও ভালো কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, যে কার্বনের ক্যাটিনেশন আমি স্টার মেরে দিলাম, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কার্বনের ক্যাটিনেশন ধর্ম ভালো করে দেখে যাবা, এটা 2 নম্বরের কোশ্চেন, দেখে যাবা ভালো করে। হাইড্রোকার্বন কি, এর উদাহরণ দাও, এই টাইপের কোশ্চেন দেই না, আমি ঢেরা মেরে দিলাম ওই জন্য, এই টাইপের কোশ্চেন দেই না, তবে দেখে যাবা, এগুলা পরে কাজে লাগবে যে হাইড্রোকার্বন কি জিনিস, সম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা শুনিনি, তার লেগে এটা দেওয়া হলো। হাইড্রোকার্বন কয় প্রকার ও কি কি, এগুলা পরে কনসেপ্টে কাজে লাগবে, এরকম টাইপের কোশ্চেন ইয়া দেয় না। অ্যালকেন বা সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, উদাহরণ দাও এবং সাধারণ সংকেত লেখো, এই কোশ্চেন দেখে যাবা, এই টাইপের কোশ্চেন, অ্যালকেন সাধারণ সংকেত, অ্যালকেন বা সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে 1 নম্বরের জন্য দেখে গেলাম, উদাহরণ দিয়ে দিলা, CH4 এর উদাহরণ দিয়ে দিলা, সাধারণ সংকেত লিখে দিলা যে সাধারণ সংকেত CnH2n + 2। এটা শর্টের কোশ্চেন, এগুলা সবই শর্টের কোশ্চেন, ইয়া 1 নম্বর করে থাকে, এগুলা দেখে গেলাম। তো শর্টের কোশ্চেন সাথে বড় কোশ্চেন তোমাদেরকে দেখানো হলো। জৈব রসায়নের এটা ফার্স্ট টপিক থেকে, পরে টপিক আসছে, দেখতে থাকো। পরে যেটা বলবো, অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, এটি কয় প্রকার ও কি কি, এটা শর্টে দেখে যাবো এগুলো। অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে 1 নম্বরের জন্য দেখে গেল, কয় প্রকার 1 নম্বরের জন্য দেখে গেল, ও কি কি, অ্যালকিন ও অ্যালকাইনের কথা বলছে এখানে, সেই হিসাবে শর্টের জন্য 1 নম্বরে করে দেখে যাব। অ্যালকিন কি, অ্যালকিন কি এটা 1 নম্বরের জন্য দেখে যাব। এর সাধারণ সংকেত লিখো, যেন অ্যালকিন কি 1 নম্বরের জন্য দেখা গেল, এর সাধারণ সংকেত তুমি বলে দিলা যে স্যার CnH2n, এটা শর্টের জন্য দেখে গেলা, একটা উদাহরণ দিয়ে দিলাম। তারপরে অ্যালকাইন কি, এর সাধারণ সংকেত লিখো, এটাও সাধারণ সংকেতটা 1 নম্বরের জন্য শর্টের জন্য দেখে গেল যে CnH2n - 2। একটা অ্যালকিনের উদাহরণ ইথিন দিয়ে গেল, ইথিন, এটা শর্টের জন্য দেখে গেল, সাথে অ্যালকাইন এটা শর্টের জন্য দেখে গেল অ্যাসিটিলিন বা ইথাইন, ইথাইন, ইথাইন বা অ্যাসিটিলিন একই নাম, এগুলো শর্টের জন্য দেখে যাব। পরে অ্যালকাইন তো বললাম, অ্যালকাইনের সাধারণ সংকেত এটা CnH2n - 2। আর অ্যালকিন উপরে হচ্ছে অ্যালকিন আর নিচেরটা হলো অ্যালকাইন। আচ্ছা, ইথেনের আণবিক গঠন দেখাও, এই যেগুলো আণবিক গঠন দেখাবে বলে যে যে কোনো যৌগের আণবিক গঠন দেখাও, সেটা 2 নম্বরের জন্য দেখবা।
2 নম্বরের জন্য দেখবা। ইথেনের বললাম, প্রথমটা হচ্ছে ইথেনের আণবিক গঠন দেখাও, পরে হচ্ছে ইথিন বা ইথিলিনের আণবিক গঠন দেখাও, যে কোনো আণবিক গঠন 2 নম্বরের জন্য দেখে যাবা। তারপরে ইথাইন বা অ্যাসিটিলিনের আণবিক গঠন দেখাও, 2 নম্বরের জন্য দেখে যাবো। সম্পৃক্ত জৈব যৌগ কাকে বলে উদাহরণ দাও। সম্পৃক্ত জৈব যৌগ কাকে বলে এটা 1 নম্বরের জন্য দেখবা, 1 নম্বর। সাথে উদাহরণ, একটা উদাহরণ দেখে যাবো 1 নম্বরের জন্য। অসম্পৃক্ত জৈব যৌগ কাকে বলে 1 নম্বরের জন্য দেখে যাবো। 1 নম্বর আমি পাশে লিখে দিলাম, সাথে উদাহরণ দাও, 1 নম্বরের জন্য দেখে গেল। কার্যকারী মূলক কাকে বলে, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি স্টার মেরে দিলাম। এটা কার্যকারী মূলক কাকে বলে, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা তোমরা ভালো করে দেখে যাবা। সাথে দুটি কার্যকারী মূলকের নাম জেনে রাখবা। অ্যালকোহল শ্রেণীর যৌগে কোন কার্যকারী মূলক থাকে, এটা শর্টের জন্য। আচ্ছা, কার্যকারী মূলক কাকে বলে, এটা 2 নম্বরের জন্য থাকবে। কার্যকারী মূলক কাকে বলে, এটা 2 নম্বরের জন্য থাকবে। দুটি কার্যকারী মূলকের নাম লেখো, একটা একটা করে দিয়ে দিলাম, যেখানে একটা, এটা 1 + 1 শর্টের জন্য এগুলো দেখতে পাবা। অ্যালকোহল শ্রেণীর যৌগে কোন কার্যকারী মূলক থাকে, এটা শর্টের জন্য দেখে যাবা। দুটি অ্যালকোহল শ্রেণীর যৌগের উদাহরণ দাও, ইথাইল অ্যালকোহল, মিথাইল অ্যালকোহল, ইয়া শর্টে দেখে যাবো, সবই শর্টই, সব শর্ট, 1 + 1। অ্যালডিহাইড শ্রেণীর যৌগে কোন কার্যকারী মূলক থাকে, ইয়া শর্টের জন্য। দুটি অ্যালডিহাইড শ্রেণীর যৌগের উদাহরণ দাও, ইয়া শর্ট, 1 + 1, সবই শর্টের কথা বলছি। কিটোন শ্রেণীর যৌগে কোন কার্যকারী মূলক থাকে, ইয়া শর্টের কোশ্চেন। তারপরে একটি কিটোন শ্রেণীর যৌগের উদাহরণ দাও, এও শর্ট। তাহলে এখন পর্যন্ত যেগুলো আলোচনা হয়েছে দেখো সবই শর্টের কোশ্চেন, কিছু 2 নম্বরের কোশ্চেন আছে। আমি একটু ক্লিয়ারিফাই করে দিই। যেগুলা অ্যালকিন হবে, অ্যালকিনের সাধারণ সংকেত হয় CnH2n, একটু মাথায় রাখবা। আর যেগুলো অ্যালকাইন হবে, অ্যালকাইন যেগুলো হবে সেগুলো CnH2n -2 হবে। এই হচ্ছে কথা। আমি প্রথমে ভালো করে বলে দিচ্ছি, এখনো শেষে আমি ক্লারিফাই করে দিলাম, এটা ভালো করে ক্লারিফাই করে নাও।
এই গেল এখন পর্যন্ত কোশ্চেন, পরে আরো কোশ্চেন আলোচনা করব। কার্বক্সিলিক অ্যাসিড শ্রেণীতে কোন কার্যকরী মূলক থাকে, এটা 1 নম্বরের জন্য বলব। দুটি কার্বক্সিলিক অ্যাসিড শ্রেণীর উদাহরণ দাও, এও সবই শর্ট, 1+1। এমিন জাতীয় যৌগে কোন কার্যকরী মূলক থাকে, এ শর্ট, শুধু NH2 বলে দিলে হয়ে যাবে, NH, ব্যাস। দুটি এমিন জাতীয় যৌগের উদাহরণ দাও, এও শর্টের কোশ্চেন, শর্ট প্লাস শর্ট, আমি বলে দিচ্ছি যে 1+1। ইথার জাতীয় যৌগে কোন কার্যকরী মূলক থাকে, শুধু এরকম করে লিখে দেবো যে এইরকম শর্টের কোশ্চেন। দুটি ইথার জাতীয় যৌগের উদাহরণ, ডাইমিথাইল ইথার, ডাইইথাইল ইথার, এরকম বলে দেবো, বাস হয়ে যাবে শর্টের কোশ্চেন। আইসোমার বা সমবায়ব কাকে বলে, এরকম কোশ্চেন তোমাদেরকে দেবে না, আমি ঢেরা মেরে দিলাম। আইসোমারিজম বা সমবায়বতা কাকে বলে দেখে যেতে পারো এখান থেকে, খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে দেখে যাবা। তোমাদেরকে আইসোমার থেকে যে কোশ্চেন দিবে সেটা হলো যে দুটো যৌগের উদাহরণ দিয়ে দিবে, দুটো যৌগ সাথে দিয়ে দিবে যে এটা কোন জাতীয় আইসোমার, এরকম কোশ্চেন দিবে আইসোমার থেকে। সো এখান থেকে আইসোমারিজম থেকে এই যে গঠন গঠিত সমবায়তা কাকে বলে, এটি কয় প্রকার ও কি কি, এগুলা দেখে যাবা, এই জন্যই দেখে যাবা, ওখানে কাজে লাগবে। গঠন গঠিত সমবায়তা কাকে বলে, এর 2 নম্বরের জন্য দেখে যাবা। এটি কয় প্রকার ও কি কি, এটা শর্টের কোশ্চেন। এখানে নর্মালি কোশ্চেন আমি যেগুলো বললাম যে দুটো উদাহরণ, যৌগের উদাহরণ দিয়ে দিবে যে সেটি কোন জাতীয় আইসোমার, সেটা তোমার বলতে হবে। অবস্থান গঠিত সমবায়তা কাকে বলে, উদাহরণ কাকে বলে 2 নম্বরের জন্য দেখে যাবা, উদাহরণ কাকে বলে 1 নম্বরের জন্য দেখে যাবা। কার্যকারী মূলক গঠিত সমবায়তা কাকে বলে, সাথে উদাহরণ কাকে বলে 2 নম্বরের জন্য দেখে যাবা, উদাহরণ 1 নম্বরের জন্য দেখে যাবা। মার্স গ্যাস কাকে বলে, কেন বলে, কাকে বলে 1 নম্বরের জন্য দেখা গেল। আবার এখানে কেন বলে যেহেতু খুব বড় না, সেই জন্য 1 নম্বর শর্টের জন্য দেখে গেল। উড স্পিরিট কাকে বলে 1 নম্বরের জন্য দেখে গেল। IUPAC এর পুরো নাম লেখো, নর্মালি দেয় না, তবে দেখে যাবো, নর্মালি এসব কোশ্চেন দেয় না। অ্যালকিল মূলক কি, এমনি এইগুলা তোমার পরে কনসেপ্টে কাজে লাগবে, তাই এই কোশ্চেন দেওয়া হলো যে এরকম কোশ্চেন মাধ্যমিকে দেবে না, দেবে না। অ্যালকিল মূলক কি এরকম কোশ্চেন মাধ্যমিকে দেয় না। তাহলে আজকে এ পর্যন্ত জৈব রসায়নের পার্ট 1 এর কোশ্চেন তোমাদেরকে দেওয়া হলো। এরপরে পার্ট 2 এর কোশ্চেন আসছে।
তারপরে আরেকটা জিনিস এখানে বলার আছে, সেটা হচ্ছে যে এই যে অ্যালকেন বা alkene, alkyne, alcohol, carboxylic acid, এই সমস্ত যে যৌগগুলো পেলাম এদের সাধারণ সংকেতগুলো একটু জেনে যাও এক নজরে। অ্যালকেন হলো CnH2n+2, alkane জাতীয় যৌগের সাধারণ সংকেত এটা। অ্যালকিন জাতীয় যৌগ আছে তাদের সাধারণ সংকেত হচ্ছে CnH2n। Alkyne যখন বলবে তখন কাইনে মাইনাস হয়ে যাবে, -2 হয়ে যাবে, মানে CnH2n-2। Alcohol যখন বলবে CnH2n+1 OH, এটা অ্যালকোহল শ্রেণীর। এটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিডে কি বলবা যে CnH2n+1 COOH। এটা গেল কার্বক্সিলিক অ্যাসিডের, কার্বক্সিলিক অ্যাসিড শ্রেণীর সাধারণ সংকেত। এগুলো সব যে অ্যালকেন সাধারণ সংকেত, অ্যালকেন শ্রেণীর সাধারণ সংকেত, অ্যালকিন শ্রেণীর সাধারণ সংকেত, অ্যালকাইন শ্রেণীর সাধারণ সংকেত, অ্যালকোহল শ্রেণীর সাধারণ সংকেত, কার্বক্সিলিক অ্যাসিড শ্রেণীর সাধারণ সংকেত। এরপর আমি যেটা বলছি যে আজকে তোমাদের পার্ট ওয়ানের জৈব রসায়ন থেকে কি কি ধরনের কোশ্চেন আসবে সেটা তোমাদেরকে বলা হলো। এরপরে পার্ট টু এর ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো। এরপরে যে ভিডিওটা আমি তোমাদের জন্য ভেবে রেখেছি সেটা হচ্ছে যে 50 ডেজ প্ল্যান। এই 50 ডেজ প্ল্যান সামনে মাধ্যমিক যারা দিচ্ছ, এই মাধ্যমিকে 50 ডেজ প্ল্যান সম্বন্ধে তোমাদের 50 ডেজ প্ল্যানে কি কি ধরনের কোশ্চেন করে যাবে, কিভাবে পড়ে যাবে, তোমরা এই 50 ডেজে পড়ে যে কিভাবে নিজেকে একটা ভালো স্কোর মাধ্যমিকে করতে পারবে সে নিয়ে তোমাদের একটা ভিডিও আমি খুব শীঘ্রই তৈরি করব। তোমরা আমার এই ইউটিউব চ্যানেল এমডি সাদউদ্দিন শেখ, এই ইউটিউব চ্যানেলে তোমরা চোখ রাখো। Okay, thank you.